ভালোবাসার মানুষের লাই জন ভালোবাসি নিজের হাতে ওগা কেক বানাই। আসলে কিছু কিছু ভালোবাসা আনে টাকা দি পরিমাণ করতেন হাইতেন না, আনে যদি টাকা দি কিছু করেন সেটা কিন্তু পরিমাণ হইতো না। আর নিজে কষ্ট করে কিছু করলে মনে হয় যে শান্তি লাগে। আজকে আর ভালোবাসার প্রিয় বান্ধবীর লাই ওগা কেক বানাইছি আজকে হেগুনরে অ্যাডভান্স হ্যাপি অ্যানিভার্সারি। আসসালামু আলাইকুম ব্যাকে কিরকম আছেন? আজকে চলি আইছি নতুন ওগা ভিডিও লে আনেগো লক্ষ্মীপুরের আফু। আসলে আমি অনেক দিন ধরে কেক বানাই বানাই মনে মনে ভাবতেছি, কিন্তু এত বেশি আলসি লাগতেছে আর মনে কইতাছে না। আসলে কেক বানাইতে অনেক বেশি কষ্ট আর সারাটা দিন চলে যায় আস্তে আস্তে বানাইতে বানাইতে। আর সুন্দর করে পরিপাটি করে বানাইলে একদম মনের মতো করে বানাইলে একদিন ফুরে লাগে। আর যেহেতু বাচ্চা কাচ্চা আছে গেলে ঘুম টুম লয় হের ওরা কেক বানান লাগে, মানে প্রচুর ফেরা হয়ে যায় আর কি। তবে যাই হোক ফেরা হোক আর যাই হোক, নিজের ভালোবাসা মানুষের কেক বানাইতে কিন্তু ভাল লাগে। হরে দিয়ে I can cake গারে দিনের বেলায় টুকটাক করে বানাই রাখছিলাম, আর রাত্রেবেলা কই ক্রিমটা সেট করি আমি কেন এতক্ষণ কিন্তু ফ্রিজে রাখছি কেক গা। কেক পুরাপুরি বা চাইলে কিন্তু কেক দুই ঘন্টার মধ্যে বানান যাইব, আবার হইছে সময় লই একদিনও বানান যাইব। পুরোপুরি কেকটা কিন্তু ভালোভাবে মেরিনেট করতে হইব, নইলে কিন্তু সুন্দর করে মজা হইতো না আর কি। তো হরে দিয়ে আই এগুলি বেগিনা দেখাইনো, আসলে দেখাইতে দেখাইতে একটু কষ্ট লাগে আর কি। মনে হয় কেক বানাই আমি ক্যামেরা সেট করি আমি এত হলে হলে করি হেলাই। তো হরে বানানোর হরে দিয়ে কদূর ক্লিপ লইছি, এগুলো I couple একটা স্টিকার লাগাই দিছি আজকাঙ্গ বান্ধবীর অ্যানিভার্সারি কেক গেল যামু হের লেগে এই থিমটা দিছি। আর একুলে নয়ন প্লাস উর্মি লিখে দিছি আর বান্ধবীর নাম আর আর দুলাভাইয়ের নাম। তো একুল দিছি কেক গারা মনের মতো করে একটা শেপ দিছি, মনের মতো করে ডিজাইন করছি। আর হোমমেড কেকগুলো খাইতে কিন্তু মজা লাগে, আর হান্ড্রেড পার্সেন্ট এগুলো হচ্ছে ফ্রেশ। আমি সব কিছু সুন্দর করে বানাই এবং সব আপুরে বানা যারা হোমমেড কেক বানা, কারণ এই কেকগুলো আমগো বাচ্চারাই খাইবো। আর বিশেষ করে হালকা কালার দিলে ভালো কেকে, বেশি বেশি কালার দিলে বেশি রং ইউজ করা হয়, আর এত রং বাচ্চাগুলো লাগে একদম অস্বাস্থ্যকর। তো এর লাগে এগুলো হালকা একটু পিঙ্কিশ কালার দিছি, আর একটু বেশি দিলে হয়তো লাল কালার হয়ে যেত। তো হরে দিয়ে লাল কালারটা এগুলো হালকা ইউজ করছি। আর হরে দিয়ে বান্ধবীর বাসা চলে আইসি, এগুলো বক্সের মধ্যে কেকটা লই লইছি, লইলে হরে বাসা চলে আইসি। আই গে রাতে দিছি গে তো প্রচুর খুশি। আসলে কি জানার নিয়ে যত কষ্ট করছি যাই করছি গে রাতে কেক গা দিয়ে যখন খুশি হয়ে গেছে তো ওনার এক মিনিটে সব কষ্ট চলে গেছে। দিন শেষে কিন্তু নিজের প্রিয় মানুষের মুখের হাসিটাই ভাল লাগে, তাই না? সব কষ্ট বৃথা হয়ে যায়। হরে দিয়ে কেক গারে কদুর ভিডিও টিডিও করি আমরা ফ্রিজে রাখি, ছাদে আইলাম, ছাদে আই কই কদুর ভিডিওর ক্লিপটা লই এত সুন্দর লাগতেছে দৃশ্যখান। আর আর বাসাত কিন্তু এত সুন্দর দৃশ্য আমি দেখতাম পারি না, কারণ আর বাসার সব দিকে বিল্ডিং আর বিল্ডিং, আর এগুলো আইলে কত সুন্দর লাগে, কি যে ভাল লাগতেছে আর কাছে আশপাশে ভিউটা দেখতে মন চাইতেছি এনে থাই যে। আর এত সুন্দর বাতাস, বাতাসের মধ্যে মনে হয় অনেক ঘুমাই যাবো। হরে দিয়ে আকাশে চাঁদ দেখতেছি, এই চাঁদ গারে এত ভালো লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। চাঁদের মতো সুন্দর কিছু মানুষ জীবনে আইয়ে হেতাও কারণে কিন্তু জীবন আলোকিত হয়ে যায়। তো হরে দিয়ে আই এগুলো আশপাশে কদ্দুর ভিডিও করছি, চাইছি কতক্ষণ থাকছি, আসছি ঘুরছি, আনা বিয়ে খেলছে। হরে দিয়ে আঙ্গো মা মেরে দিনটা আজকার খুব হ্যাপিভাবে গেছে। আর নিচে দিয়ে আন্দার হয়ে আইতেছে, মানে হাজ হয়ে যাইতেছে। বান্ধবীগুলো আজকে ভিডিও কান ইয়ানেই শেষ করে দিছি, হরের ভিডিওতে হরে দেখা হইব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।